তো বন্ধুরা, আমরা সাতটা জনম পাবো, সাত জনমের জন্য আমার বাবাকেই বাবা রূপে পাই, এটা আমাদের আশা, এটা আমাদের অনেক আশা যেন বাবাকেই বাবা রূপে পাই আমরা সাত জনম।
কি কি কি
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সকালবেলা কি কাজ করে নিয়েছি আগে ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সকালবেলা ঘর পরিষ্কার করে একবারে তোমাদের সঙ্গে ব্লগে আসছি আমি। ঘরটার ঝাড় দিয়ে এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। শীতের সময় তো জানোই দুনিয়ার লেপ কম্বল লাগে। এই যে ওই পাশে আমার ঠাকুরের সিংহাসন, এই পাশে আমার আলনা, এই পাশে আমার শোকেজ, এই পাশে বাচ্চাদের টুকিটাকি কিছু জামা কাপড় আছে, এখানে সোয়েটার চাদর টাদর আছে, এখানে আমার নিজের নাইটি সায়াটা এগুলো আছে। আর এই পাশে হচ্ছে মাম্মি পাপা শুয়ে থাকে, তাই এই পাশের বিছানা, এই পাশেও দেখতে পাচ্ছ কম্বল বালিশ। পাশে আছে আমার ছোট্ট সোনামণির কিছু ছোট ছোট জামা কাপড় র্যাকে। চলো এবার বাইরেটায় নিয়ে যাই। এই পাশেও রয়েছে কিছু জিনিসপত্র, আর এই পাশটা, আর এখানে হচ্ছে আমাদের বসার সোফা। এই যে দুটো কোষান আছে, এই পাশে একটা কোষান আছে। এখানে হচ্ছে আমরা বসে থাকি। আর এখানেও কিছু জামা কাপড় আগের দিন নিয়ে এসে ভাঁজ করে রেখেছি। এখানে একটা তাক আছে। তা চলো এবার কিচেন রুমে নিয়ে যাই। সব কাজ একবারে গুছিয়ে নিয়েছি আজকে। এই যে এই যে আমার সেলাই মেশিন, তোমাদেরকে আজকে ব্লগে বলে দিচ্ছি, কেউ যদি আমার সেলাই মেশিন নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই। আমার ফোন নাম্বার হচ্ছে eight three nine one eight seven one seven four two. অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই সেলাই মেশিনটা আমি বিক্রি করব, রাখবো না। নতুন সেলাই মেশিন কিনেছিলাম কিন্তু কোনোদিনও কাজ করতে পারলাম না। তো যাই হোক, আমার মেশিনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে উষা কোম্পানির মেশিন। এই দেখো, এটা হচ্ছে উষা কোম্পানির মেশিন, আর হচ্ছে এটা সাগরের স্ট্যান্ড। বুঝতেই পারছো, এটা বিক্রি করব। যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আবার বলে দিচ্ছি আমার phone number eight three nine one eight seven one seven four two. তো যাই হোক, চলো এবার কী কী কাজ গুছিয়ে নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সকালবেলা গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এখানে বাসন টাসন মেজে এখানে রেখে দিয়েছি। এখনও পর্যন্ত আমি র্যাকে তুলিনি, এখানে তুলিনি। আজকে যাওয়ার আছে এক জায়গায়, তাই সকাল সকাল সব কাজকর্ম করে নিয়েছি বলতে একটু দেরিও হয়ে গেছে। চলো এবার বাইরেটা তোমাদের দেখি। ওই দেখো আমার সোনামণি চৌকির তলা থেকে বেরিয়ে যাচ্ছে। কি করছো তুমি?
আমি খেলছি।
খেলছো? এই দেখো চারিদিকে উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, সকলেই জানো।
ছাব্বিশে জানুয়ারি আজকে।
হ্যাঁ, আজকে কি বলো তো? জয় হিন্দ বন্দে মাতরম। বলো তো মাম্মা, জয় হিন্দ বন্দে মাতরম।
আজকে
হ্যাঁ বলো তো আজকে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাব বন্ধুরা সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে হবে। আমি আগে থেকে বলবো না তোমাদেরকে আমি কোথায় যাব। আজকে আমরা সকলে মিলেই বেড়াতে যাব, আমাদের একটা নেমন্তন্ন আছে। আর কোথায় যাব, কাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করাবো, আজকে ভীষণ এক্সাইটেড, মানে আমার ভীষণ আনন্দ হচ্ছে। আজকে অনেক অনেকজনের সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দেবো। আর বিশেষ করে তোমাদের সঙ্গে একটা কথা আছে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমার গালটা ফুলেছে। চার দিন ধরে আমার দাঁতের গোড়া ফুলেছে এখানে, মানে কি বলবো ওষুধ খেয়েই যাচ্ছি কন্টিনিউয়াসলি, কিন্তু কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। একভাবে এই যে গালটা দেখতে পাচ্ছ ফুলে, দেখো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে কেউ একটা ঘুষি মেরেছে আমাকে, আমার গালটা ফুলে গেছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড কষ্ট পাচ্ছি বন্ধুরা দাঁতে যন্ত্রণার জন্য। জানি না কিছু ঢুকেছে নাকি দাঁতের গোড়ায় মাংস ফুলেছে, আমি আ করে এখনো পর্যন্ত দেখতেই পেলাম না। খেতে গেলে এই যে এইভাবে তারপর ঠেলে ঢুকাতে হচ্ছে। মানে কি বলবো, একটা দিন তো শুধু একবেলাই ভাত খেয়েছি, সারাদিন চা খেয়েছিলাম, রাত্রেবেলাও চা খেয়েছিলাম, পরের দিন দুপুরবেলা ভাত খেয়েছি। মানে একদম সত্যি কথা, একটু মিথ্যে নয়। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট পাচ্ছি। কালকেও যেমন সারাদিন পরে দুপুরে ভাত খেয়েছি, আর রাত্রেবেলা খুব কষ্ট করে খেয়েছি, সকালে তো খাইনি। তো চলো এখন হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে তো অন্য অন্য কাজকর্ম রয়েছে সেগুলো করতে হবে। আর আমার মেয়ে গেছে সকালে পড়তে, এখনও আসেনি। জানি না ওই যেখানে পড়তে গেছে ওখানে হয়তো পতাকা উত্তোলন হতে পারে, যার কারণে হয়তো রয়ে যেতে পারে।
আমাকে কোলে নাও না মা।
তোমাকে কোলে নেবো? আচ্ছা একটু গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে।
Good morning.
Good morning না, বলো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো
Good morning. বন্ধুরা, আজকে আমি কোথায় যাবো দিন?
বলো। আজকে আমরা কোথায় যাব বলবো না, তার জন্য ভিডিওটা দেখতে হবে।
তার জন্য ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ চলো তাহলে পরে কথা বলছি।
দেখো, আমি কয়টা পুঁতি পেয়েছি।
তো চলো বন্ধুরা, কি কি রান্না করব তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই। এখানে দুধ জাল দিতে বসিয়েছি, এপাশে ভাত বসিয়েছি, আর এখানটায় মাছের ডিম দেখতেই পাচ্ছ, মাছের ডিম ভাজা করব। আর এখানে দেখতে পাচ্ছ কড়াইশুঁটি, কড়াইশুঁটি দিয়ে বড়া ভাজবো, নতুন খাবার। তা চলো কি বাজার করে নিয়ে এসেছে সেটাও দেখিয়ে দিই। এখানে গাজর নিয়ে এসেছে, আর এখানে পেঁয়াজ নিয়ে এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ কালকে রাত্রেবেলা পায়েস করেছিলাম, দেখতেই পাচ্ছ তিন বাটি পায়েস এখানে রেখেছি। আর দুঃখের বিষয় তোমাদের সঙ্গে কি আর বলবো, পায়েসটা এত সুন্দর খিরখির করে রান্না করেছি যে কি বলবো তোমাদেরকে। যখনই নাকি আমি গুড়টা দিয়েছি সঙ্গে সঙ্গে পায়েসটা কেটে গেছে। তা চলো আমরা এক বাটি রেখেছি, আর দু বাটি আমার ননদের বাড়ি দিতে যাব। সবাই আছে ওই বাড়িতে, সকলে মিলে খাবে একসঙ্গে। তো চলো তাহলে দিয়ে আসি, এসে আবার আমি স্নান করে রেডি হব। তো চলো। এই যে বন্ধুরা, সকালবেলা আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে, যাব এক জায়গায়, তোমরা তো জানোই, তোমাদেরকে তো বললাম এক জায়গায় বেরোবো সকাল সকাল। তা চলো আমার ঠাকুরের চরণে সবাই প্রণাম করে নাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আর এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে এই শাড়িটা আমার বড় ননদ দিয়েছে, তা তোমাদেরকে দেখানো হয়নি। তা আমার মেয়ে আসলে তোমাদেরকে সামনে থেকে পুরোটাই দেখাবো। তা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তোমাদেরকে ওপর থেকে এমনি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি নিজে ক্যামেরা করছি, আমার মেয়ে নেই, একটু বাস স্ট্যান্ডে গেছে, ও আসুক তারপর তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে সুলেখা দিদি, ওনাদের বাড়ি বেড়াতে গেছিলাম, বড় ননদ, ওই বড় ননদ আমাকে এই শাড়িটা দিয়েছে। ওনার বরের হচ্ছে মানে কি বলে তাঁতের ফ্যাক্টরি না কি বলে, তাঁত উনি বোনে নিজে এই শাড়িটা উনি নিজে হাতে তৈরি করেছে, নিজে বুনেছে, তাই আমাকে আমাকে দিয়েছে, বলছে শালা বউ হিসাবে, বলছে আমি নিজে হাতে তৈরি করেছি এই শাড়িটা তুমি পরবে, তাই আমাকে দিয়েছে, তাই আমি পরেছি। তাহলে আমার মেয়ে আসুক, তাহলে তোমাদেরকে সামনে থেকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে বাবার নতুন মেয়ে জামাই, তাকাও জামাইবাবু। আর এই যে দিদি বাবার জন্য জামা প্যান্ট নিয়ে এসছে, দেখাই তোমাদেরকে। এই দেখো বাবার পছন্দের কালার জিন্সের প্যান্ট। আর এই যে বাবার জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে। আর বাবা আবার আমাদের জন্য জামা কাপড় নিয়ে এসছে, দেখা এমনি বের করার পরে তারপরে ইয়ে করা যাবে। ওই যে আমার মামুন দাঁড়িয়ে রয়েছে, বাবা রান্না করছে। আর এই যে বাবা সবার জন্য শাড়ি নিয়ে এসছে, এই দেখো চার মেয়ের জন্য চারটে শাড়ি নিয়ে এসছে। এটা আমার ছোট বোন, এটা আমার সোনামণি, আর এই যে আমাদের এই যে আমাদের পুচু সোনা, এই দেখো নালু গোপাল।
এটা আমাদের রাজকুমার।
আর এই যে আমার বাবু সোনা, দেখো ফোন দেখেই যাচ্ছে, কারোর কথা শোনে না। এই যে বাবা রান্না করছে, আমার বোন রান্না করছে, টাকা টাকা। এই দেখো, এই যে বাবা মাছ বার করছে, পুকুরের মাছ। এই যে এই মাছগুলো নিয়ে এসছে। এই দেখো আমাদের নতুন দিদি কত সবজি বাজার নিয়ে এসে দেখায় তোমাদেরকে। এই যে বেগুন, কাঁচা লঙ্কা, কিন্তু এক ব্যাগ আমি অত দেখাতে পারছি না, পুরো ব্যাগ ভর্তি। আর এই দেখো বাবার জন্য নিয়ে এসেছে লাউ, আর জামা প্যান্ট তো তোমাদেরকে দেখালামই। আর এই দেখো নিয়ে এসেছে
লাইভ হবে না কেন?
বাঁধাকপি, এক একটা করে দেখায়, বেশি দেখাতে পারছি না, বিনস। আর এই দেখো ব্যাগ ভর্তি পটল, কিন্তু বার করছি না, দুটো দেখাচ্ছি পটল, এত কিছু বার করা সম্ভব না।
এই যে এই যে
আর এই যে তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, এই দেখো কত বড় একটা কচু নিয়ে এসেছে, আর এক ডাব্বা মাছ নিয়ে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি।
আমরা কি করলাম?
এই দেখো এক ডাব্বা মাছ। চলো, আর এই যে যে শাড়িটা পরে রয়েছি এটা হচ্ছে বেলকুয়া ডরি, আমার বড় ননদ দিয়েছে, আজকে ফার্স্ট টাইম পরলাম। কেমন হচ্ছে অবশ্যই বলো।
সোনামা,
এই যে সবাই মিলে চলে আসলাম বাগানে ঘুরতে।
হাই, আমরা এসেছি
এই দেখো কুচো কাটা দুটো।
ফরেস্টে এসেছি, ফরেস্টে দেবগ্রামে কি ফরেস্ট, এটা এখানে আরো ভালো সুন্দর ফরেস্ট। হাই দাও, এই লোকটা নিয়ে একটা তোলা পিছন দিয়ে নাচ নাচলে হয় দেখে। হাই হাই বলো, হাই বলো, দেখো এরকম করে কেউ ঘুরবে না।
হ্যাঁ হাই বলো। এসছি বাগানে ঘুরতে, বাবার বাড়ি এসেছিলাম, বাবা সবাইকে নিমন্ত্রণ করেছিল খাওয়া দাওয়া করার জন্য।
আমি নতুন মেয়ে, আমি নতুন মেয়ে।
নতুন মেয়ে, বাবার বড় মেয়ে, আর একটা মেয়ে আছে সেটাও গাংনাপুর বাড়ি, পাপিয়াদি।
আরেকটা সেটাও গাংনাপুর বাড়ি। সে বলছে তুমি বৌদি তুমি
পাপিয়াদি।
ও করে না বনুকে
ঘুরেছো, আমিও যাচ্ছি, দাঁড়াও বাবাকে দেখতে। ও আরো বেশি আমার থেকে,
চলো তোমাদের সামনে থেকে ফরেস্টটা দেখিয়ে দিই।
মানে ও খুব কথা বলে, লেটে বুঝি বলে তো, পরে লেটে একটু বুঝি, লেটে বুঝে বলে এত পরে বুঝলি।
পড়ে যাবে, পড়ে যাবে। বনু জানো পড়ে না।
দেখো কত সুন্দর, কত গাছ। আগের একটা ব্লগে দিয়েছিলাম বাগান, আর আমার বোন আর আমি কত ছবি তুলেছিলাম ওই।
হাই হাই টিনাদি, তোমাদের এখানে ফরেস্টটা দেখে খুব সুন্দর ভালো লাগছে। হ্যাঁ ফরেস্টটা খুব ভালো। হ্যাঁ আর কি বলো বুঝতে পারছি না। নিয়ে আসবো তো
এই দেখো দুই বোন,
ঠিক আছে, নিয়ে আসবো হ্যাঁ
আমি তো আগে চলে গেলাম।
হ্যাঁ
আমি তো আগে চলে গেলাম।
ইয়ে অভ্যাস হয়ে গেছে।
তুই দেখাচ্ছিস শিয়াল?
এখানে চলে আসলাম, আর সামনে একটা শিয়াল বেঁধে গেছে, সবাই লাফিয়ে উঠেছে ভয়ে, ওই দিক দিয়ে পালিয়ে গেল শিয়ালটা।
আর তুই ওইদিকে যাস না, তো শিয়ালে কামড়াবে।
আর আমাকে কত মোটা লাগছে বলো, গালটা ফুলে দেখো কি অবস্থা, দাঁতে যন্ত্রণায় মরে যাচ্ছি আমি।
বিশাল সাহস। দেবগ্রাম দেবগ্রাম কি এখানে তো বেশি জঙ্গল। দেবগ্রাম তো রাস্তার পাশে গেছি, অত ফাঁকা ফাঁকা ফাঁকা। আচ্ছা এগুলোকে কাটতে দেবে না?
আমরা যদি এক জায়গায় বসার বসা যায়,
আমরা চলে এসেছি বটতলায়, আর এখানে দেখতেই পাবে কত ঠাকুর রয়েছে, শীতলা মা,
দেখো একটা খড়,
এখানে পুজো হয় যে বলে না।
বড় ঠাকুর, কালী ঠাকুর, অনেক ধরনের ঠাকুর রয়েছে এখানে।
একটা খড়। জয় ভোলেনাথ।
চলো দেখাচ্ছি তোমাদেরকে সামনে থেকে।
এখানে মনে হয় সাপ আছে।
দেখো কত ঠাকুর।
ও আন্টি, আন্টি, ও আন্টি, এখানে সাপ আছে।
আর এই যে এটা শিব মন্দির। হ্যাঁ বলো বাবা, বলো বলো। কি জানি থাকতে পারে, জানি না তো আমি।
করেছে তো ভালোই তো হয়েছে, বেশ বাবা ভোলানাথ রেখেছে
এই যে এটা শিব মন্দির,
বাবা ভোলা,
আর এই পাশে একটা মনসা ঠাকুর।
ঠাকুরগুলো সব।
জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ, ওম নমঃ শিবায়।
হ্যাঁ আমার সোনামণি বলছে জয় ভোলেনাথ। একটু প্রণাম করো তো ঠাকুরকে, একটু প্রণাম করো তো মামা, একটু নম করো তো, নম করো ঠাকুরকে, নম করো, দেব নম করো এখানে।
তুমি নমো করেছো ত্রিয়া? নমো করো, নোংরা লেগে যাচ্ছে তোমার।
হ্যাঁ নম করো, হ্যাঁ এই তো লক্ষ্মী।
হ্যাঁ, জুতো জুতো খুলে
ওইখানেই করো, ওখানেই করো, এখানেই কপাল ঠেকিয়ে করো,
জুতো পরো, জুতো পরে করো, ঠাকুর তোমাকে
ও মাই
উপরে যেতে নাই, উপরে যেতে নাই।
জুতো খোলা যাবে না এখন। আমাদের শিব মন্দির থেকে ঘুরে চলে এলাম, এখন বাড়ি চলে যাচ্ছি আমরা।
চলো মা চলো চলো, পুষ্কুরের এইভাবে চুলকে দেখাবো তো চুল।
বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করবো সবাই।
একসঙ্গে। এর জন্য তার আগে একটু ঘুরতে আসলাম, কেননা খেতে বসলে অন্ধকার হয়ে যাবে, তারপরে আর ঘুরতে আসা হবে না, আর ওদেরকে দেখানোও হবে না ফরেস্টটা কেমন।
গেলে আমি বগল বগল হয়ে যাবে আমার অন্ধকার হওয়ার আগে।
চলো।
রানাঘাটে যাচ্ছে,
এবং আমার কি মোটা লাগছে দেখেছিস, গাল ফুলে কি অবস্থা হয়েছে, কি আমি আ করতে পারছি না।
সোজা রানাঘাটে দিয়ে দিদি ভাই বললো না রানাঘাট যেতে গেলে আধা ঘন্টার মধ্যে চলে যেতে পারবা,
তাই দেখো হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দর গল্প করতে করতে আসছে পেছনে, ভীষণ মিল, ভীষণ মহাব্বত।
পাকা পাকা চলে যাবো। চলো এই তো চলে এসেছি।
আমার পুষ্পকে একটু আলু আর আলু ধুয়ে দাও, আমার একটু ডালটা ধুয়ে তাহলে হয়ে যাবে।
কি দেবো মা তোমার ডিম?
ফেলে দিবা তুমি।
দেখো তো একটু জল দে তো।
আস্তে আস্তে খাও।
মাংস মাংস না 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 এত মাংস দেবো মা? দিলাম। এই যে সবার খাওয়া হয়ে গেছে, সবশেষে আমরা বসেছি চার বোন খেতে। তা চলো খেয়ে নিই। আর সব থেকে বেশি মিস করছে পাপিয়াদিকে। পাপিয়াদি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিছু বলার নেই, তোমাকে ভীষণ মিস করছি জানো তো পাপিয়াদি। যখন বাগানে ঘুরতে গেছিলাম তখনও তোমাকে মিস করছিলাম, এখন খাওয়ার সময় বিশেষ করে তোমার কথা খুব মনে পড়ছে। I miss you পাপিয়াদি। চলো খেয়ে নিই তাহলে, পরে কথা হচ্ছে। এই যে খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দেবো সবাই। এই যে আমার বোনরা রয়েছে, ওরা একটু পরে যাবে আর আমি একটু আগে চলে যাচ্ছি, যেহেতু দিদিরা আবার যাবে গাংনাপুর, অনেকটা দূরে, বুঝতেই পারছো। এই যে বাড়ি চলে যাচ্ছি, বাবার সাথে একটু দেখা হয়ে গেল, লাস্ট দেখা বাবার সাথে, আবার চলে যাচ্ছি, আবার কবে আসবো সেদিন আবার দেখা হবে। চলো এই দেখো, এই যে একটা আমার বৌদি, আর এই যে আমার দিদা।
এনা এনার বাড়ি গাংনাপুর, তাই?
দিদাকে সেদিন ফেসবুকে দেখেছিলাম, ওই ইয়ে ছেড়েছিল, ওই শান্তনার দাদা।
কোন জায়গা দেখছিস? অভিজিৎ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিসি।
এখন হচ্ছে এই যে বড় মেয়ে, এই যে মাঝি মেয়ে।
এই যে বাবার সাথে বড় মেয়ে দাঁড়িয়েছে, এখন যাওয়ার আগে বিদায় জানিয়ে দিচ্ছে, টাটা। আর এই যে ভাই আসছে। এই যে বন্ধুরা, আমরা সব মেয়েরা মিলে বাবার পাশে দাঁড়িয়েছি, সারা জীবন দাঁড়াবো, এইভাবেই থাকবো। এখন চলে যাব বাড়ি, তাই লাস্ট মুহূর্ত তোমাদের সঙ্গে দেখা করলাম। টাটা। বল বল সবাই বল। তো বন্ধুরা, আমরা সাতটা জন্ম পাবো, সাত জন্মের জন্য আমার বাবাকেই বাবা রূপে পাই, এটা আমাদের আশা।
কি হলো কি বন্ধুরা, সাতটা জন্ম যেন হ্যাঁ বাবাই, হ্যাঁ বাবার বাবার কি কি
এটা আমাদের অনেক আশা যেন বাবাকেই বাবা রূপে পাই আমরা সাত জন্ম। বিদায় রজনী।
সামনে দেখা হচ্ছে তাহলে শুক্রবার দিন।
আন্টি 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 সরস্বতী পূজার যদি পড়ে ছুটি পড়ে।
টাটা। মাটাকে একটু চুমু দি, আরে আলবিদা জানিয়ে দিই, আবার আর পরের দিন দেখা হবে।
আন্টি আন্টি।
এই যে সবাইকে আগিয়ে দিয়ে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর ফুলের মালার দোকান বসেছে। তো চলো হাঁটতে হাঁটতে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কেননা রাস্তায় বেশি কথা বলা যাবে না, ভিড় রয়েছে প্রচণ্ড পরিমাণে। চলো এগিয়ে যাচ্ছি সামনের দিকে, চলেই এসছি প্রায়। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে যে আন্টিটা এসেছিল তাকে তো তোমরা দেখেছোই। তো ওই আন্টিটা আমার জন্য, মানে আমার জন্য না, আমার আর আমার বোনের জন্য এই যে এই কমপ্লেনটা এনেছিল। আর এইটা ঢেলে এইটার মধ্যে রেখেছি, এই যে এইটার মধ্যে রেখেছি, এই যে মাম্মা ঢেলে দিয়েছে এই যে ভিতরে। এটা ছিল এমনি, এটা পাপা এনেছিল, এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কমপ্লেন। আর এই যে মাম্মা কেবল আমাদেরকে গুলিয়ে দিল। এখন আমরা দুজনে খাবো, এই দেখো। তো চলো আমরা দুজনে খেয়ে নিব।
খুব গরম এটা।
টেস্টি।
চামচ নামাই।
তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। বাই।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, ওদেরকে আগিয়ে দিয়ে দেখলেই তো তোমরা। তা এই যে আমার সোনামণি দেখো কি চুষু চুষু করে খাচ্ছে। সবাই মিলে একসঙ্গে ছিলাম বাপের বাড়ি, বেশ ভালোই লাগছিল। বোনরা এসেছিলো, বোনের বররা এসেছিলো, তারপরে একটা নতুন এনসিসির দিদি, তাকেও বাবা নেমন্তন্ন করেছিল, সেই দিদিও গেছিলো। সত্যি ভীষণ ভালো লাগছিল আজকে সময়টা, ভীষণ মানে স্মরণীয় একটা দিন আজকে, হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন। সবাই মিলে দেখা করলাম, ভীষণ ভালো লাগলো। কিন্তু চলে গেছে, এখন মনটা খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার বাবা একটা জিনিস দিয়েছে, তোমাদেরকে দেখাই। আমাকে একাকে নয়, ওনার চারটে মেয়ে গেছে, চারটে মেয়েকেই দিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি দিয়েছে। এই দেখো, দেখো মাম্মা হাত ছাড়ো শোনো। এই দেখো বাবা এই শাড়িটা দিয়েছে আমাকে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো এটা হচ্ছে ক্যাটালগ, আর তাও শাড়িটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো আমার মেজো বোনের জন্য নিয়ে এসেছে, ছোট বোনের জন্য নিয়ে এসেছে, তারপর ওই দিদিটার জন্য নিয়ে এসেছে, আবার আমার জন্য নিয়ে এসেছে বাবা। আর তোমরা তো দেখলেই যখন শাড়ি বোন বার করছিল তখন তো দেখতেই পেরেছো। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাঁতের শাড়ি কোয়ালিটি, কিন্তু সুতির শাড়ি, পাড়গুলো একদম তাঁতের শাড়ির মতন। এই দেখো এটা হচ্ছে ক্যাটালগ, দেখো কত সুন্দর না বলো শাড়িটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই।